আসসালামু আলাইকুম। আমরা একটা জেমিনি দিয়ে একটা টি শার্টের প্যাটার্ন করব। তো প্যাটার্ন করার জন্য আমাদের এখানে জেমিনি সফটওয়্যারের এখানে ছয়টা টুলবার আছে। টুলবারের জন্য এখানে একটা টুলবার, এটা হচ্ছে পিস মোড, এটা হচ্ছে শেপ মোড। যত শেপের কাজ করা লাগে, মানে এডিটিং করা লাগে, ডাট দেওয়া লাগে, সবগুলো এটাতে করা যায়। তারপর হচ্ছে যে এটা হচ্ছে ক্রিয়েট মোড, এটা হচ্ছে যে গার্মেন্টস মোড, এটা হচ্ছে যে ট্রেডিং মোড, এটা হচ্ছে মেজর। হ্যাঁ, প্রত্যেকটা এই যে যেমন আমি এটাতে ফার্স্ট বাটনে ক্লিক দিলাম, আমার এই লাইনটা নিচের আন্ডার যে লাইনটা, এই লাইনটা আমার ক্লিয়ার হয়ে গেল। তারপর এই যে শেপ মোড, শেপ মোডে কিন্তু আবার নতুন করে যে আইকনগুলো আছে এই আইকনগুলো ডিসপ্লে হলো। তো এরকম মানে প্রত্যেকটা এই যে এখানে এই কয়টা আইকন ডিসপ্লে হয়েছে। হ্যাঁ, তো আমরা এখন এই মুডেই থাকবো, যেহেতু আমরা একটা প্যাটার্ন করব, আমরা এই যে এই মুডে থাকবো, ডিফল্ট হিসেবে এখানে থাকে। তো আমরা এখান থেকে এই যে রেটিক অ্যাঙ্গেলে চলে গেলাম। রেটিক অ্যাঙ্গেলে যে আমরা এই যে রেটিক অ্যাঙ্গেলটা আসবে, আসার পরে এই যে রাইট বাটনটা প্রেস করে ধরে এমনি চাপ দিয়ে এমনি ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে যদি আমি এখানে ক্লিক করি তাহলে আমার এখানে মান চাবে, এই মানটা আমরা দেবো। এখানে মানটা আমরা কত দেবো, সেভেন্টি দিলাম, আমার লেন্থ দিলাম, সে একটা দিলাম। আর আমরা একটা শার্টের উইথ নেব, শার্টের উইথ যেখানে লম্বা, চেস্টেও উইথ বেশি থাকতে পারে, বটমেও উইথ বেশি থাকতে পারে, তারপর হচ্ছে যে ওয়েস্টে তো থাকবেই না, ওয়েস্টেও থাকতে পারে উইথ। যেখানে উইথ বেশি সেইখানে আমরা নেব, সেই মেজারমেন্টটা ধরে হাফ করব। যেহেতু আমরা প্যাটার্ন করলে পরে হাফ করি, সেক্ষেত্রে এখানে আমরা হাফ প্যাটার্ন করব। হাফ প্যাটার্নে আমাদের এইখানে মনে করলাম যে আমরা এখানে তিরিশ আছে, ষাট আছে, তো আমরা তিরিশ নিলাম, এখানে তিরিশ ইনপুট দিলাম। তিরিশ ইনপুট দিয়ে এই যে তিরিশ ইনপুট দিছি, আর এখানে নিছি কত,
তিরিশ হয় না, ওটা উনচল্লিশ
উনচল্লিশ হয়েছে, তাহলে আমরা এখানে তিরিশ নিলাম, ঠিক আছে। আর এখানে নেব হচ্ছে সত্তর, সেভেন্টি, এই সেভেন্টি।
সত্তর।
এখন আমরা এটা বেলিট দেবো, বেলিট দিলে এবার এই আমাদের প্যাটার্নটা এক যে মেজারমেন্ট নিছি সেই মেজারমেন্ট এসে গেছে। এটা
ওখানে মাঝখানে উপরে কোনটা ক্লিক দিলে?
ও এই যে মেজারমেন্টের এটা এটা আসলে আসে নাই, এই মেজারমেন্টটা আমি আবার দেখাচ্ছি, এটা কিন্তু হয় নাই। আমরা সত্তর নিয়েছিলাম লেন্থে, এইদিকে আসছে আমাদের লেন্থ আর এদিকে আসছে উইথ। উইথ নিয়েছিলাম যেটা, সেটা আসে নাই। তার কারণ কি, এটা আমাদের ইনপুট দিতেই ভুল হয়েছিল, ঠিক আছে। তো আমরা এই পিসটাকে এখন ডিলিট করলি, এই যে ডিলিট বাটনে ক্লিক দিলাম, সিলেক্ট অবস্থায় ডিলিট বাটনে ক্লিক দিলাম, চলে গেল। এটাও একটা শিক্ষণীয় বিষয় আছে যে কিভাবে আমি একটা পিস ডিলিট করব। এটা গার্মেন্টসে এটা থাকবে না, এই ফোল্ডারে আর থাকবে না। তারপরে আমরা আবার এই যে এই মুডে যাব, যাওয়ার পরে আমরা রেড টিক অ্যাঙ্গেল দেবো। রেড টিক অ্যাঙ্গেল দিয়ে এইখান থেকে এই যে মানটা নেব, মানটা নিলাম হচ্ছে সেভেন্টি সিএম, আর এখানে ইন্টার দেবো। ইন্টার দিলে আমাদের এখানে আসবে কত, তিরিশ দিলাম, হুম তিরিশ দিলাম, হ্যাঁ তিরিশ দিলাম।
আগে ইন্টার দেওয়া হয়নি, ঠিক না? হ্যাঁ, আগে ইন্টার দেওয়া হয়নি।
এখন এই ডিলিট দিলাম, এই যে তিন তিনশো হয়ে গেছে মানে এখানে।
এটাও হয় নাই, তার কারণ কি এটাও আমাদের আসে নাই মানটা, কারণ আমি বুঝতেছি।
কারণ
এই যে এটা আমরা সিলেক্ট করলাম, সত্তর আছে আর আট হয়েছিল তখন। হ্যাঁ, এখানে আমরা এখানে আমরা নেব, ইনপুটটা ঠিক হয় নাই তখন তিরিশ, ঠিক আছে। এখন যদি আমরা ইন্টার দিই তাহলে আছে তিরিশ আর সত্তর, এখন ঠিক আছে। এখন আমরা এখানে একটা লেফট বাটন ক্লিক দিলাম, এই যে তিরিশ আর ইন্টার, এখন ডিলিট দেবো। এখন আমাদের প্যাটার্নটা অ্যাকচুয়াল হয়েছে, এখন আমাদের প্যাটার্নটা সরে গেছে, তাই না? তো সেক্ষেত্রে আমরা যদি জুম করি তাহলে জুম করে সেন্টারে নিতে পারবো। এই যে এখানে একটা প্যাটার্ন আছে, হ্যাঁ এটা এখানে আমাদের একটা প্যাটার্ন আছে, এই প্যাটার্নটাও আমরা এটা ডিলিট করে দেবো।
জুম করলে সেন্টারে দেবো না?
ডিলিট করতে গেলে এই যে এখানে যেতে হবে, এখানে যে এখানে ক্লিক করে এটা সিলেক্ট করে ধরে এইটা ডিলিট হয়ে গেল, ডিলিট বাটনে চাপ দিলে। এখন এইটার মেজারমেন্ট আমাদের দেখতে হবে যে কত আছে। আমরা সত্তর নিয়েছিলাম না, সত্তর আছে কিনা দেখতে হবে।
হুম, তিরিশ
এই যে সত্তর আর কত নিয়েছিলাম তিরিশ, এখানে আছে সত্তর আর তিরিশ, সত্তর আর তিরিশ আছে।
তিরিশ জি।
এখন মানে বেসিক যেটা সেটা আমি দেখাচ্ছি। আমি একটা লেন্থ নেক উইথের মেজারমেন্ট মনে করেন যে দশ আছে, আমি মনে করেন যে এখান থেকে বিশ আছে, সেখান থেকে আমি দশ নিলাম, এই যে দশ ক্লিক করলাম। এখানে আমরা মান দিয়েও নিতে পারবো, সেটা মান দিয়ে যেভাবে নিতে হয় সেটা হচ্ছে এই যে ক্রিয়েট দিয়ে, ক্রিয়েট এ নিউ পয়েন্ট, এখান থেকে আমরা দশ দিলে দশ হবে।
এই মাঝখানেটা কি পয়েন্ট?
হ্যাঁ, ক্রিয়েট এ নিউ পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ
এই পয়েন্টগুলো সবগুলোর ডিটেলস আলাপ করলে ভালো হতো না বেশি, কোনটা কি কাজ?
ডিটেলস, হ্যাঁ তা হয়তো, কিন্তু সে করতে গেলে পারা ভিডিও অনেকগুলো হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমার যে কটা লাগে একটা প্যাটার্ন করতে গেলে যেগুলো লাগে সেগুলো, এই যে দশ আমরা ইনপুট দিয়েছি, ইনপুট দেওয়ার পরে এই যে আমরা এখন দশ পেয়ে গেছি, এই যে ঠিক আছে, এই যে দশ চলে আসছে। এখন এই যে এটা কিন্তু আমার দশ, এটা কিন্তু আমাদের এটা ডাবল বাটন ক্লিক দিলে এই এটা চলে যাবে, এই যে এটা ডাবল বাটন ক্লিক দিলেই চলে যাবে। এটাও যদি আবার ডাবল বাটন ক্লিক দিই তাহলে এই পয়েন্টটাও চলে যাবে, আবার কন্ট্রোল জেড দিলে এই পয়েন্টটা আবার চলে আসবে, ঠিক আছে।
হুম,
তো এখন আমরা এইখানে ব্যাক নেক ড্রপ নিলাম, মনে করলাম যে এখানে দুই সিএম নিলাম, এইখান থেকে আমরা এটা কেটে দিলাম, কেটে দেওয়ার পরে আমরা এই যে এইখানে সিলেক্ট করলাম, হয় নাই, আমরা ওই পয়েন্ট দিয়ে নেবো আর কি।
দুই সেমি ছিল, দুই সেমি ছিল কিন্তু না, দুইটা কেমনে নিবো, দুইটা কেমনে নিবো?
হ্যাঁ, এটা আমি দেখাচ্ছি আর কি, দুইটা নেবো আসছে এই যে এমনি এটা আছে না, মনে করেন যে এটা আমরা দুই নিছি, তো এটা আমরা কেটে দিলাম। এখন এই যে এই পয়েন্টটা সিলেক্ট করছি, এই যে এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই যে এখানে যাবে create a new point, create a new point যে এই যে এখানে মাইনাস ভ্যালু দেবো, মাইনাস দুই, দুই দিলে এখানে দুই সিএম চলে আসবে, এই যে দুই সিএম চলে আসছে, ঠিক আছে, এই যে দুই সিএম।
হুম,
এখন আমরা এটা কেটে দিলাম, কেটে দেওয়ার পরে এইখানে আমরা সিলেক্ট করব, রাইট বাটন চাপ দিয়ে সিলেক্ট, লেফট বাটন চাপ দিয়ে সিলেক্ট করে এখানে এই যে যেটা আসছে না এটা দিয়ে এখন আমরা একটা শেপ নেব, এই যে শেপ টুল দিয়ে, ঠিক আছে। ব্যাক নেক ড্রপে শেপ যদি আমরা কারেকশন করতে যাই বা ই করতে যাই সেটা আমাদের সময়ের ব্যাপার আছে, যেহেতু আমরা ভিডিও করতেছি তো আমরা একটু ইজিলি করতে চাচ্ছি, যে তাড়াতাড়ি করতে চাচ্ছি।
হুম, তো এখন আমরা এটা নিলাম। এখন মনে করেন যে আমার শোল্ডার উইথ কত আছে, তাই না? এখান থেকে মনে করেন যে শোল্ডার কত, তো শোল্ডার মনে করেন যে এখান থেকে আমাদের শোল্ডার কত আছে, ষোলো দিলাম, তাই না? ষোলো সিএম দিলাম, ইন্টার দিলাম, ইন্টার দিলে যে ষোলো সিএম চলে আসলো। এখন হ্যাঁ এখানে না, এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে তারপরে এইখানে যদি আমি যাই ক্রিয়েট এ নিউ পয়েন্ট, এই যে নিউ পয়েন্টের ঘর চলে আসলো, এখানে আমি ইনপুট করতে পারবো এখন।
এই একটা ক্লিক করে নিয়ে ওই ক্লিক করে নিয়ে ডাইনে হইলে মাইনাস দিতে হইব নাকি?
আচ্ছা হ্যাঁ, মাইনাস দিতে হবে, এন্টি কলা করলে ডাইনামিক দিতে হবে। আর এইখান থেকে যদি মনে করেন যে হাই পয়েন্ট শোল্ডার থেকে যদি মনে করেন যে এইখান থেকে আমাদের মেজারমেন্ট, এইখান থেকে আমাদের মেজারমেন্ট আরমোলের হাই পয়েন্ট শোল্ডার থেকে মেজারমেন্ট স্কাই ডিপ যেটা, সেটা যদি মনে করেন যে একুশ সিএম বা বাইশ সিএম চাই, বাইশ সিএম আমরা ইনপুট দেবো। এই যে এখানে, এই যে এখানে, এখানে ক্লিক দিয়ে এই যে এখানে আমরা বাইশ সিএম ইনপুট দেবো। সে অনেকভাবেই নেওয়া যায়। এই যে বাইশ সিএম চলে আসছে, এখন আমরা এটা কেটে দিলাম, এই যে কেটে দিলাম।
শোল্ডার স্লোপ দিবেন না?
হ্যাঁ, শোল্ডার স্লোপ দেবো। এখান থেকে মনে করেন যে আমাদের এইখানে একটু আমরা শেপ দিয়ে দিলাম, এই যে শেপ দিয়ে দিলাম, শেপ দিয়ে দিলাম। এখন মনে করেন যে শোল্ডার স্লোপ দেবো, এইখান থেকে শোল্ডার স্লোপ যদি চার সিএম হয় চার সিএম দিয়ে দেবো, ঠিক আছে? সহজ কিন্তু প্যাটার্ন, এক একটা এক সিএম করে, এক সিএম করে আমরা তিন সিএম দিছি।
এক এক একটা কত কয়টা?
এখন যদি এক মিলি করে হয় তাহলে কন্ট্রোল চেপে ধরে এক চাপলি এক মিলি করে হবে, পাঁচ চাপলি পাঁচ মিলি হবে।
আর আর কেমনে এক জেম করে কেমনে কেমনে?
এক C M direct arrow button, right arrow button, এটা আগে বাটনে ফাংশন বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, এক সেম
Right arrow button, left arrow button, up arrow button, lower arrow button, হ্যাঁ এক সিএম করে।
এক সেম করে।
হুম, তো মনে করেন যে আমার যেটা সিলেক্ট থাকবে সেটাই সেইভাবে আমাদের নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এখন মনে করেন যে আমার এইখান থেকে একটা ফন্টের মেজারমেন্ট নিতে হবে বা ফন্টের একটা মার্ক নিতে হবে, তাই না? তো ফন্টের মার্ক নিতে গেলে পরে আমরা এই এইটা দিয়ে নেব, এইটা দিয়ে আমরা এখানে ফন্টের একটা দাগ নিয়ে নেব। মনে করেন যে ফন্টের আমরা একটা মেজারমেন্ট নিয়ে নিলাম, এই যে এটা আছে, ইস চাপ দিবেন, ইস চাপ দিলে পরে এটা চলে যাবে। তারপরে আমরা কি করব, আবার শেপ মোডে চলে যাব। যেহেতু আমরা শেপে কাজ করব, এই যে শেপটাই কাজ করব, তাহলে আমরা এটা সিলেক্ট করলাম, লেফট বাটন চাপ দিয়ে এই যে সিলেক্ট হয় নাই দেখেই ও নেয় নাই, এখন এই যে সিলেক্ট হয়েছে এখন নেবে, ঠিক আছে? এই যে সিলেক্ট হয়েছে না, সবুজ থাকাকালীন এটা দিতে হবে, তাহলে এই যে পয়েন্টটা আসবে, এই দুটি হ্যান্ডেল আসবে। এই হ্যান্ডেলটা আসলে লেকটা সফটওয়্যারে আর জেমিনি সফটওয়্যারে আছে, আর অন্যান্য সফটওয়্যারগুলোতে খুব কমই আছে। তো আমরা এটা হয়ে গেল। এখন এখন আমরা শেপ মোডে চলে যাব।
হ্যাঁ দেখেন, আপনি তো মনে করেন যে একটা জিনিস বোঝার আছে, কারণ যে না দেখলে পরে মনে করেন যে পরে ই করবেন কিন্তু।
হুম না না না, ও ডাক্তার দিয়েছিল বুঝছি।
এখন মনে করেন যে এখানে আমরা একটা পয়েন্ট নেব, পয়েন্ট নিয়ে এইখান থেকে আমাদের শোল্ডার স্লোপের মাপটা নিতে হবে, তাই না? তো আমরা এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে ক্রিয়েট দিলাম, ক্রিয়েট এ নিউ পয়েন্ট দিয়ে আমরা মনে করেন যে এখান থেকে কয় সিএম দেবো, শোল্ডার স্লোপ মনে করেন যে তিন সিএম থাকবে।
তিন সেকেন্ড তো আর দিছিলেন।
হ্যাঁ তিন সিএম না, তিন সিএম আগে দিইনি, এইখান থেকে তিন সিএম দিলাম, আর এইখান থেকে হ্যাঁ শোল্ডার ড্রপ এইখান থেকে দিলাম হচ্ছে কয় সিএম, এখান থেকে দেবো তিন সিএম, তিন সিএম ইন্টার, এইদিকে চলে গেছে।
শোল্ডার ড্রপ বলছি ফরওয়ার্ড তিন।
তাহলে আমাদের কি করতে হবে, মাইনাস ভ্যালু দিতে হবে। হ্যাঁ এখান থেকে মাইনাস ভ্যালু দিতে হবে, এই এই ক্রিয়েট পয়েন্ট, এই যে এখানে মাইনাস দিতে হবে, মাইনাস তিন, এই তাও আইসে এদিকে। আচ্ছা যাই হোক, এদিকে আসতে সমস্যা নাই। এখন আমরা এইখান থেকে একটা মেজারমেন্ট নেব, এই যে এইখান থেকে, এইখান থেকে আমরা টান দেবো শোল্ডারে, এই যে এইখান থেকে নিয়ে, হ্যাঁ এইখান থেকে আমরা এইখানে একদম ই বরাবর আমরা অ্যাডজাস্ট করে দেবো, এই ঠিক আছে। আমাদের শোল্ডার ফরওয়ার্ড একটা মার্ক হয়েছিল।
এনে পয়েন্ট ছিল না, একটা আইডিয়া করে দিয়েছেন।
হ্যাঁ তো আইডিয়া করে দেওয়া যায়, আমি যদি পয়েন্ট এখানে ক্রিয়েট করি তাও করা যাবে। এখন মনে করেন যে এইটা আমরা কি করব, এখন আমরা ফ্রন্ট পার্টটা টেস্ট করে নেব, তাই না? ফ্রন্ট পার্টটা আমরা তুলে নেব, টেস্ট করা মানে তুলে নেওয়া যাওয়া। এই হুম এই যে এটা, এই যে নিউ পিস নেক্সট পিস, এই যে হ্যাঁ এই যে
ওই টেস্টের কোনটা, ওইটা না? ওই যে ওইটা না না, এইটা কি এখানে ক্লিক করলেন যে?
এটা হচ্ছে যে আমার ওই ট্রেসের জন্য, বুঝলেন। এখন এটা হচ্ছে লিঙ্ক করার আছে, এই যে লেখা আছে লিঙ্ক, লিঙ্কেট। এখন লিঙ্কের ছুটানোর জন্য এটাই যেতে হবে, এই এটাই যে এই লিঙ্কের ছুটাই দিতে হবে। এই যে লিঙ্কের ছুটে গেছে, মানে এটার সাথে এটা লিঙ্ক। এই লিঙ্কটা কি কারণে থাকে আমি আপনাকে বুঝাই, লিঙ্কটা কি কারণে আমি একটু দেখাই, আর নাহলে বুঝবেন না। এই যে লিঙ্ক আছে না, এই যে লিঙ্কের লেখা হয়েছে।
হুম হুম
এখন যদি মনে করেন যে আমি এই মাস্টার প্যাটার্নে যদি আমি দুই সিএম বটমে কমাই, তাহলে আমার এই লিঙ্ক থাকা অবস্থায় ওইটাও কমে যাবে। এই যে দেখছেন, এইটাও কমে যাচ্ছে, আমি কিন্তু ওইটা ধরিনি হাত, এই জন্য লিঙ্কের অবস্থায় ওইটাও কমে যাচ্ছে দুই সিএম, বুঝলেন?
হুম
এই জন্য কি করতে হবে, লিঙ্কেরটা ছুটাই নিতে হবে। লিঙ্কের ছুটাইতে গেলে কি করতে হবে, এই যে এই বাটনে যাইতে হবে, এই যে এইখানেই, এইখানে যে এই যে এইখানে সিলেক্ট করে এই যে এইখানে লিঙ্কের ছুটে যাবে। এই যে লিঙ্কেট এখন আর নাই। আমি যদি এখন এইখানে আপনাদের দেখানোর জন্য এই যে শেপ টুলে যে এখানে আসছে শেপ টুলের কাজ, এই শেপ টুলে যে যদি আমি এখন কমাই ওইটা আর কমবে না।
এই ড্রয়িং কোনটা ভিতরে গিয়া ক্লিক করলেন? শেপ টুল, এটা তিন নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তো এই যে এখন আর এইটা কমবে না, ঠিক আছে। এখন ওইটা লিঙ্কের লিঙ্কের ছুটে গেছে, ওই যে লিঙ্কের লেখা ছিল, লিঙ্কেট আবার আনি,
কারণ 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 লিঙ্কে আবার লিঙ্কে হাতে। হ্যাঁ, লিঙ্কের একটা করলে ঠিক হয়ে যায়, আরেকটা ঠিক না, ওটা লিঙ্কের
হ্যাঁ মানে একটা করলে মনে করেন যে আরেকটা আসে, তো সেইটা আর কি, আন্ডার রিডো আর আসে না। এখন আমরা এটারে ই করতে পারি, মানে এই যে তো আটবার হয়ে গেছে তো এই জন্য।
কে আন্ডার আসে না কেন?
তো এই এখন আসছে যে লিঙ্কেরটা আমি আপনাকে আবার বোঝাচ্ছি। এই যে এখানে গেলাম, আমি মনে করেন যে আর একটা টেস্ট করলাম, এইখানে সিলেক্ট করে আমি এখন কি করব, এই এইটুক সিলেক্ট করি, তাইলে আমি বোঝাচ্ছি আপনাকে। এইটুক সিলেক্ট করে এইখানে দিচ্ছি, এই যে দিলাম, এই যে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে এই যে দেখেন এই যে লিঙ্কেড লেখা রয়েছে, দেখছেন লিঙ্কেড লেখা রয়েছে, এই যে এই যে লিঙ্কেড লেখা রয়েছে, দেখছেন?
হুম
এই লিঙ্কেডটা এখন ছুটা দিতে হবে। সেই লিঙ্কেড ছুটানোর জন্য কি করতে হবে, এই যে এইখানে থাকতে হবে, হ্যাঁ গার্মেন্টস মিটে থাকতে হবে, গার্মেন্টস মিটে থেকে এই যে এইটাকে স্প্রেস করতে হবে, তাহলে এটা লিঙ্কেড ছুটে যাবে। এই এই যে লিঙ্কেড ছুটে যাবে এখন, এই যে হ্যাঁ রে শালা তারে অনেক বড়, এই এইটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই যে লিঙ্কেডে চাপ দিলাম, এই যে লিঙ্কেড এখন নাই, ওই লেখাটা আছে এখন, ভিতরে যে লেখাগুলো ছিল সেটাই নাই।
না
এখন আমি কি করব, এটা তো আমার এইখান থেকে কাটছি, এখন এইটা তো আমার এইখানে জয়েন করতে হবে, তাই না? জয়েন করতে হবে না, এই যে এখানে জয়েন করতে হবে, তাই না? জয়েন না করলে তো আবার ওই ফরওয়ার্ড দিয়ে ফ্রন্ট পার্টে আছে, ব্যাক পার্টে তো আর ফরওয়ার্ড হবে না, তাই না? তো এখন আমরা এটারে আবার জয়েন দিয়ে দেবো, অ্যাটাচ, অ্যাটাচে যেতে হবে এখন, অ্যাটাচ আস্তে রাখো আর না, আরে বাবা কত হয়ে গেছে জুম, ওই যে জুমে চাপ দিছি চলে গেছে।
কি
আচ্ছা এখন আসছে যে এই যে দেখেন অ্যাটাচ আছে, এখানে অ্যাটাচ আছে, ডিটাচ আছে,
হুম
এখানে আসছে কি অ্যাটাচ, এই যে অ্যাটাচ, এই অ্যাটাচে এরকমভাবে সিলেক্ট করে ধরে এইখানে চাপ দিলে গার্মেন্টস মোডে যাও, গার্মেন্টস মোডে যে এইখান থেকে শেপ মোডে, শেপ মোডে থেকে এইখান থেকে এই, ঠিক আছে। এখন আসছে এই যে অ্যাটাচ, এই যে অ্যাটাচ, অ্যাটাচ যে এইখানে আমি সিলেক্ট করব, এই সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই যে নেক্সট, এই যে নেক্সট ইন্টার নেক্সট, এই যে এখন অ্যাটাচড হয়ে গেছে, দেখছেন অ্যাটাচ হয়ে গেছে এখন, বুঝলেন?
হুম।
এখন আবার যদি মনে করেন যে ডিটাচ করতে যান তাহলে ডিটাচ হবে। অ্যাটাচ এক ভাষা, অ্যাটাচ মানে জয়েন করা, আর ডিটাচ মানে সরে যাওয়া, আলাদা করা।
আলাদা করা, আলাদা করা।
তো এইটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট হয়ে গেল, তাই না? এখন এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট।
হুম।
আমি সংক্ষেপে দেখাচ্ছি, আমি শেপ টেপের ব্যাপারে আলোচনা করতেছি না কিন্তু।
না, দরকার নেই।
এখন মনে করেন যে এখানে একটা ওয়েস্ট একটা শেপ আছে, তাই না? তাহলে সেই শেপটাও তো আমাকে দিতে হবে, তাই না? ফ্রন্টেও আছে, ব্যাগেও আছে, তাই না? তো আমরা এখানে ইয়ে করলাম, সিলেক্ট করে ধরে আমরা এইটাকে মনে করেন যে পাঁচ মিলি আমাদের এখানে যাবে, তো পাঁচ মিলি আমরা নিলাম, ঠিক আছে? পাঁচবার ক্লিক দিলেই পাঁচ মিলি হবে। এখন এইখান থেকে আমাদের শেপটা ঠিক করতে হবে। আমি খালি ইয়েগুলো দিচ্ছি, ভিডিও তো অনেক বড় হয়ে যায় বুঝলেন, এত ই করলেই অনেক বড় হয়ে যায় ভিডিও।
বেশি
হুম,
বাঁকা লোক, হ্যাঁ।
বাঁকা হইলো ওই যে শেপ দিতে যে, হ্যাঁ বিশাল আত্মারে এ তো ইয়ে করলে হয়, এটা একটু জুম করে শেপটা দেওয়া লাগবে। ওই যে ভিডিও করতেছি তো হচ্ছে স্লো হয়ে গেছে ভিডিও, আবার খুব ই সেন্সিটিভ জিনিস বুঝলেন, এগুলো স্মুথ একটু শেপ হবে, তাই না?
হুম হুম। চেষ্টা কোনার একটু বাড়তি।
স্মুথ একটু শেপ হবে, এই এই কোনারে একটু বাড়বে, তাই তো?
হুম হুম
হ্যাঁ, এই কোনার যদি বাড়ে তাহলে এই কোনাটা একটু বাড়ায় যায়, এই ঠিক আছে।
হুম
দেখেন এখন আপনার খুশি, এটা আমি জাস্ট এক্সাম্পল, এটা তো পরে আপনি দেখতে পারবেন যে কী হবে কি করতে হয়। তো এই আসছে বিষয়।
হুম
এই এই জেমিনি সফটওয়্যারে একটা জিনিস সুবিধা আছে কি, যে মনে করেন যে আপনার এইখানে পাঁচ সিএম বাড়াইতে হবে, এই যে পাঁচ সিএম বাড়াবেন, তো পাঁচ সিএম বাড়াইতে গেলে পারা মনে করেন যে এই যে আমি দুইটাই একসাথে সিলেক্ট করলাম, এই জিনিসটা খুব সুবিধা। এই যে এই যে একসাথে মনে করেন যে আমি বাড়াই দিলাম পাঁচ সিএম, আবার মনে করেন যে কমাই দিলাম, এই জিনিসটা সুবিধা।
হুম। একসাথে বেড়ে যায়।
এরকম তো সহজে প্যাটার্ন হয় না। তারপরে আমি মনে করি যে এটা আর শেপ টেপ আমি দিতে চাচ্ছি না কোনো কিছুই। এখন আমরা মনে করেন যে আমি আইকনগুলো দেখাচ্ছি, এখন মনে করেন যে আমাদের এটা কি দরকার, এখন আমাদের এটা এই সাইজ দরকার, তাই না? সাইজ তো আমরা নিইনি, তাই না?
না।
তাহলে এখন সাইজ নিতে হবে না, তাহলে সাইজ নিতে হলে এবার আমাদের যাইতে হবে এইখানে, এই কোনায়।
দাঁড়ান, কই গেলেন আবার পিছিয়ে যান।
আল্লাহ আল্লাহ, এই যে আমি তো ভিডিওতে দেবই আপনাকে, এই যে এইখানে গেলাম, এই যে এইখানে, এখানে ক্রিয়েটে সাইজ নেব, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা,
এখন মনে করেন যে সাইজ, এই যে গ্রেড, এই যে ড্রপ, আমি মনে করেন যে এখানে সাইজ নিলাম। এখন সাইজ আমি কয়টা নেবো, এই যে আনডোর দিলাম, দুইটে তিনটে, হ্যাঁ তিনটে সাইজ, চারটে সাইজ, পাঁচটা সাইজ যাই নিতে পারি।
ড্রপটাই চাই না?
এখানে আমি এখন সাইজ ইম্পোর্ট করবো, বুঝলেন। এখানে আমি কি দেবো, স্মল দিলাম, এখানে আমি মিডিয়াম দিলাম, মিডিয়াম, এখানে আমি লার্জ দিলাম, লার্জ দিলাম, এখানে এক্সেল দিলাম, ঠিক আছে, এক্সেল দিলাম, এই এক্স এই এল, ঠিক আছে। এখন আমরা মনে করেন যে এই চারটে সাইজ নিয়ে গেলাম, ওকে দিলাম, চলে আসলো। এখন আমাদের এই যে সাইজ সেটটা আসছে, এখন যে সাইজটা আমাদের ইয়েলো সেইটা কিন্তু আমাদের বেস্ট সাইজ। আমি যদি এইটা চাপ দিই তাহলে আমার এটা ইয়েলো হয়ে যাবে। এখন বেস্ট সাইজ হবে কি, এই কালারের সাথে এই কালার মিলে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন মনে করেন যে এটাকে আমরা মনে করেন যে প্যাটার্ন আমাদের মনে করেন যে শার্ট প্যাটার্ন আমরা সবই করছি, মনে করেন যে স্লিপ টিলিপ সবই করছি। এখন আমি এখন একটা গ্রেডিং করব, আমি খালি ইয়ে সূত্রগুলো দেখাচ্ছি, নিয়মটা দেখাচ্ছি।
নিয়মটা, হ্যাঁ নিয়মটা।
এখন আমি গ্রেডিং করব এটাকে। এই যে গ্রেডিং আছে না, মনে করেন যে এইখানে যে এই যে এইখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এই যে এইখানে আসলাম, এইখানে আসার পরে এই যে গ্রেডিং টুলটা আইছে, দেখছেন এক্স আর ওয়াই।
হুম
হ্যাঁ, এখন আমি মনে করেন যে গ্রেডিং করব, মনে করেন যে এক সিএম করে করলাম, ইন্টার দিলাম, এক সিএম করে গ্রেডিং হয়ে গেছে কিন্তু, এই যে দেখছেন।
হুম
আবার উইতে যদি যাই, এখানে এক সিএম দিলাম, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, এই যে এক সিএম হয়ে গেছে, ক্লিয়ার।
হুম,
এখন এখানে আমি এইটা কপি করে অন্য দিতে পারি, বা আমি এইখানে ডাইরেক্ট এক সিএম করেও দিতে পারি, হ্যাঁ ক্রিয়েট করেও আনতে পারি।
কি করা যা লিখে দিবেন তাই থাকবো।
হ্যাঁ, এই হয়ে গেল। এখানেও আমি এক সিএম করে গ্রেডিং দিয়ে দেবো, বোঝেন নাই? এটা কিন্তু আপনি ভাই এগুলো করলে পারা কোনো ব্যাপার না, বুঝলেন?
হুম,
এ তো মনে করেন যে মামুলি জিনিস,
সত্যি কথা কই ভাই, খোদার কসম বলি, অজু ইয়া অজু আছে। হ্যাঁ, আমি এটি জানতাম, আমি জানতাম, কিন্তু চর্চা করি না তো, অনেকদিন সফটওয়্যার নাই।
আর কিছু লাগে এখন এখন চর্চা করেন। আর জেমিনি সফটওয়্যার আপনি তো আগে শিখছেন, আগে ছিল হচ্ছে অন্য বাসন, এই যে এই বাসন ছিল, এ বাসন তো আপনি জেমিনি মানে পান নাই, আপনার বাসন ছিল হচ্ছে এই যে এইটা, এইটা হইলে আপনি আরো বুঝতেন ভালো আমার মনে হয়।
হ্যাঁ, সিক্স না সেভেন জানি ছিল।
ওই তো, তাহলে আমি আমি তো বুঝতেছি আপনি কোনটা দেখছেন। আপনি দেখছেন হচ্ছে এই যে এইটা দেখছেন জেমিনি,
হ্যাঁ, উনিশে চাকরি করছি ওই জায়গায়, উনিশ থেকে।
এই যে এইটা দেখছেন এক্স টোয়েন্টি, না না এক্স টোয়েন্টি, এই যে এইটা দেখছেন জেমিনি, হ্যাঁ এই যে এইটা দেখছেন। আচ্ছা, তাইলে আমরা ভিডিও এইটুক থাক, পরে আবার আবার ভিডিও করে দেবো নি, বুঝলেন?
ঠিক আছে,
যেটুকু হয়েছে এইটুকু পরে আবার ভিডিও করে দেবো নি।
আপনি তো আপনি যে ভিডিও আছে, যেমনি যত ভিডিও আছে, তাই না?
হুম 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 হুম
শরীর তো দুর্বল লাগতেছে, বুঝলাম না কি কারণে এরকম হলো। বন্ধ করেন না, আপনি যেমনি বন্ধ করেন, কিন্তু ইয়া থাকুক, এই যে কিছু চালান দেখি।
ওই যে এই যে ভিডিওটা হয়েছে, বুঝলেন? ও এটাও বন্ধ করতে হবে।